আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই নাম্বার ডায়াল করে নগদ থেকে ক্যাশ আউট করবেন। তো নগদ থেকে ক্যাশ আউট করার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের কল ডায়াল প্যাডে চলে আসবেন। কল ডায়াল প্যাডে আসার পর এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা এখান থেকে *167# লিখে যে সিমে আপনাদের নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনারা সেই সিমে এখান থেকে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এরকম 1 থেকে 8টা অপশন চলে আসবে। যেহেতু আমরা ক্যাশ আউট করব তার জন্য এখানে প্রথমেই রয়েছে ক্যাশ আউট, আপনারা এখান থেকে 1 সিলেক্ট করে দিবেন। 1 সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখানে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আবার কিছুক্ষণ লোড নিয়ে আপনার সামনে কিন্তু এখানে নাম্বার চাইবে। আপনারা যে নাম্বারে টাকাটা ক্যাশ আউট করবেন সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের ক্যাশ আউট ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ইন্টার অ্যামাউন্ট, মানে আপনারা কত টাকা ক্যাশ আউট করবেন সেই অ্যামাউন্টটা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা 1000 দিয়ে দিলাম। 1000 দিয়ে দেওয়ার পর এখন আপনারা সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আবারও কিন্তু আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইন্টার পিন, মানে আপনাদের যে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে যে সেন্ড বাটনটা রয়েছে আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনি যে নাম্বারে টাকাটা ক্যাশ আউট করতে চেয়েছিলেন সেই নাম্বারে কিন্তু অলরেডি টাকাটা ক্যাশ আউট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।